দশ মাস আগে চুরি হওয়া বাইক অবশেষে ফিরে পেলেন বাইক মালিক। তেরোই জুলাই শনিবার রাত আনুমানিক নটা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের বটরশি ট্রাফিক পয়েন্ট সংলগ্ন এলাকায় বাইকটিকে আটক করে জনগণ। এরপর বাইকটিকে ধর্মনগর থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে থানায় নিয়ে আসে। ঘটনার বিবরণে জানা যায়, বটরশি ট্রাফিক পয়েন্ট সংলগ্ন এলাকা দিয়ে এক ব্যক্তি বাইকে করে যাচ্ছিলেন। তখন রথীন্দ্র মল্লিকের দাদা বাইকটিকে দেখতে পেয়ে ওই লোকটিকে আটক করে এবং আটক করার পর লোকটিকে জিজ্ঞাসাবাদ করে যে বাইকটি তিনি কোথা থেকে পেয়েছেন। এই জিজ্ঞাসাবাদ করার পর বাইকে থাকা লোকটি বলে যে এই বাইকটি ওনার একজন ছোট ভাই পানিসাগর থেকে কিনেছেন। এরপর রথীন্দ্র মল্লিকের দাদা ওনাকে বলেন যে এই বাইকটি চুরি হওয়া বাইক এবং এ ব্যাপারে ধর্মনগর থানায় খবর দেন। এই ঘটনার খবর পেয়ে ধর্মনগর থানার পুলিশ পরবর্তীতে ঘটনাস্থলে ছুটে আসে এবং সেখানে এসে বাইক এবং বাইকে থাকা ওই ব্যক্তিকে ধর্মনগর থানায় নিয়ে যায়। ধর্মনগর থানার পুলিশ পরবর্তীতে বাইকের আসল মালিক অর্থাৎ রথীন্দ্র মল্লিককে খবর দেয়। রথীন্দ্র মল্লিক ধর্মনগর থানায় যাওয়ার পর বাইকের উপযুক্ত কাগজপত্র ধর্মনগর থানার পুলিশকে দেখায়।
তো আমার বাইকটা পাওয়া গেছে। আর ইয়ে আপনার পূজার সময় চুরি হয়েছিল বাইকটা, দুর্গা পূজার আগের বছর।
কোন পূজা? আগের বছর। হ্যাঁ, মানে তো তারপরে তুমি কি জিডি এন্ট্রি করছিলে থানাতে?
জিএনটি কল করছি, বড় ভাই বাইক পাইয়া আটকাইছে, আমার কইছে কাগজ লইয়া লাগে, কাগজ লইয়া আইছে, কাগজ দেখা চলে বাইকটা
তা আজকে কিভাবে পাইলে তোমার বাইকটা? হুম।
বড় ভাইয়া কই বাইকটা পাইছে?
বড় সার্ভিস পয়েন্ট এখানে
ও আচ্ছা, পাইয়া তো তারপর তোমার কইছে, মানে তোমার বাইকটা কি আসলো, কি বাইক আসলো?
তোমার কইছে Star city, star city
Star City. আচ্ছা আচ্ছা, কত নাম্বার আসলো বাইকের?
four nine eight seven
আচ্ছা আচ্ছা, ও, তো তোমার নাম কি?
Rathindra Mallick.
আচ্ছা, তারপরে এখানে পাইছে তোমার বড় ভাইয়ে, তারপরে মানে কিভাবে বাইকটা পাইলা, কে চালাইয়া লই এসেছে বাইকটা?
বড় ভাই ভাই এইখানে কেউ চালাই লই আইছে, এখানে
পুলিশ লই আইছে কে যে চালাইয়া লই আইছিল?
পুলিশ লই আইছে,
আচ্ছা আচ্ছা, তখন থানাতে লই আইছে, তোমার বড় ভাই খবর দিছে, তারপর তুমি এখানে আইছো, তোমার কাগজপত্র নিয়ে আইছো।
থানা লই আইছে, আমি এখানে আইছি, কাগজ নিয়ে আইছি।
আচ্ছা, তোমার নামটা কি ভাই?
রতীন্দ্র মল্লিক, পশ্চিম সুন্দরবন,
বাড়ি কোন জায়গা, কত নম্বর ওয়ার্ড?
ছয় নম্বর।